কোন দেশে মশার উৎসব পালিত হয়? A Bharat, B Brazil, C Japan, D Mexico. সঠিক উত্তর B Brazil. Bull running festival কোন দেশে হয়? A Mexico, B Spain, C Argentina, D Portugal. সঠিক উত্তর বি স্পেন। কোন প্রাণী কখনো লাফাতে পারে না? এ হাতি, বি হিপোপটামাস, সি গন্ডার, ডি ভাল্লুক। সঠিক উত্তর এ হাতি। মৃত্যুর পর কোন প্রাণী দাঁড়িয়ে থাকে? এ ঘোড়া, বি হাতি, সি উট, ডি গরু। সঠিক উত্তর এ ঘোড়া। পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী কোনটি? এ কচ্ছপ, বি স্লথ, সি শামুক, ডি পিঁপড়া। সঠিক উত্তর বি স্লথ। মানুষের শরীরের কোন অংশ কখনো বড় হয় না? এ চোখ, বি নাক, সি কান, ডি ঠোঁট। সঠিক উত্তর এ চোখ। কোন পাখি উল্টো দিকে উড়তে পারে? এ চড়ুই, বি হামিংবার্ড, সি কাক, ডি কবুতর। সঠিক উত্তর বি হামিংবার্ড। কোন প্রাণীর ঘুমানোর সময় চোখ খোলা থাকে? এ ডলফিন, বি পেঁচা, সি বিড়াল, ডি কুমির। সঠিক উত্তর ডি কুমির। কোন পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে? এ হাঁস, বি মুরগি, সি উটপাখি, ডি রাজহাঁস।
সঠিক উত্তর সি উট পাখি। কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? এ গরু, বি হাতি, সি হিপোপটামাস, ডি গন্ডার। সঠিক উত্তর সি হিপোপটামাস।